খালেদা জিয়াকে হত্যাচেষ্টা মামলায় আসামি জায়েদ, জয়, সাজু খাদেমসহ পঞ্চাশ জন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল হামলা করে তাকে হত্যাচেষ্টা করা হয়। সেই হামলার অভিযোগে চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেমসহ পঞ্চাশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। রোববার পঁচিশ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবীর আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে এ মামলা করেন। পরে আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসাবে গ্রহণ করার নির্দেশ দেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল অবসর ফারুক খান, ফজলে নূর তাপস, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাবের হোসেন চৌধুরী, মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, সাঈদ খোকন, বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাংবাদিক শাবান মাহমুদ, আবু আহমেদ মন্নাফি, মতিঝিল জোনের তৎকালীন A D C Mehedi, A K M Mominul Haque Saeed, Mostafa Zaman Poppy প্রমুখ। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, দুই হাজার পনেরো সালের বিশ এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রসহ তার গাড়িবহরে হামলা চালায়। ওই সময় খালেদা জিয়ার গাড়িবহরের বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর ছাড়াও চারটি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি নেতাকর্মীদের মারধর করা হয়। ওই ঘটনায় খালেদা জিয়ার নিরাপত্তারক্ষীরা আহত হন। এছাড়া খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট-পাথর নিক্ষেপ করলে সাধারণ পথচারীরাও আহত হন।